ময়মনসিংহের বরাক নদীর সীমান্তবর্তী ইজারা বহির্ভূত এলাকা থেকে অবৈধ বালু উত্তোলনের কারণে আন্তর্জাতিক সীমারেখা ঝুঁকির মুখে পড়েছে বলে জানিয়েছেন ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ বিজিবি। শনিবার দুপুরে ময়মনসিংহ শহরের ব্রহ্মপুত্র নদীর পাড়ে ব্যাটালিয়নের মাল্টিপারপাস সেড সংলগ্ন স্থানে আয়োজিত সংবাদ সম্মেলনে এ উদ্বেগ প্রকাশ করেন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মেহেদী হাসান।
যে বরাক নদী আছে, এই বরাক নদীতে অবৈধ বালু উত্তোলনের সাথে একটা কুচক্রী মহল জড়িত হয়ে পড়ছে। যদিও এই বালু মহলটি ইজারার বিষয়ে জেলা প্রশাসন ময়মনসিংহ থেকে চিঠি দেওয়া আছে, যেটা বরাক ঘোষগাঁও একশো এগারো নম্বর মৌজা, যেটা প্রশাসন কর্তৃক অনুমোদন দেওয়া আছে। এর বাইরে রাতের আধারে স্থানীয় কিছু কুচক্রী মহল এবং অবৈধ বালু ব্যবসায়ীরা রাতের বেলা এই জায়গা থেকে স্থানান্তরিত করে একশো সাত এবং একশো আট নম্বর মৌজা, যেটা ডুমনিকুড়া এলাকা এবং সীমান্তের খুবই সন্নিকটে, শূন্যরেখা থেকে প্রায় পাঁচশো গজের মধ্যে তারা বালি উত্তোলন করছেন এবং এই বালিগুলো অতি শক্তিশালী ড্রেজারের মাধ্যমে তারা রাতের বেলা তুলছেন, একই সাথে ট্রলারের মাধ্যমে এবং সেখানে ছোট ছোট যে ট্রলি এবং ঘোড়ার গাড়ি এগুলো ব্যবহার করেও তারা এই বালিগুলো স্থানান্তর করছেন। আপনারা যদি শাপলাবাজার এলাকায় যান, আপনারা দেখতে পাবেন এর চারপাশে প্রচুর বালি স্তূপ করে রাখা হয়েছে। এই যে নিয়মতান্ত্রিকভাবে একটি ইজারা দেয়া হয়েছে একটি বালি মহল, এই ইজারাকে ভর করে অবৈধভাবে এই ইজারার নাম করে অন্য জায়গায় এই মেশিনগুলো স্থানান্তরিত করে একটা বড় চক্র এই বালি উত্তোলন করছে, যার ফলে আমাদের যে সীমান্ত রেখা, শূন্য রেখার পাশে যে নদী গর্ভ আছে সেখান থেকে ভূমিধস হচ্ছে এবং এর কারণে আমাদের আন্তর্জাতিক সীমারেখা শূন্যরেখার বেশ কয়েকটি পিলার গত কয়েক মাসে ধসে পড়ে গেছে এবং নদী গর্ভে বিলীন হয়েছে। আমাদের সাথে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন যৌথ অভিযানের মাধ্যমে টাস্কফোর্স করে আমরা বেশ কিছু ট্রাক এবং হচ্ছে বালি আটক করতে, জব্দ করতে এবং নিলাম করতে সমর্থ হই। এই ধারাবাহিকতা অব্যাহত আছে, কিন্তু তথাপি এই কুচক্রী মহলটি বা বালু উত্তোলনকারী, অবৈধ বালু উত্তোলনকারী যে মহলটি আছে তাদের দৌরাত্ম্য থামানো যাচ্ছে না। আমি মনে করি যে এই দৌরাত্ম্যটা থামানোর জন্য এই মাটির সন্তান হিসাবে এবং বর্ডার গার্ড বাংলাদেশের প্রতিনিধি হিসাবে আমাদের এটা প্রধান কাজ যে আমাদের ভূমির অখণ্ডতা রক্ষা করার জন্য এই সীমান্তটা প্রোটেক্ট করা। তো যার কারণে আমরা দিন রাত চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের সাথে অন্যান্য বাহিনীও চেষ্টা করতেছেন।
এখন প্রয়োজন স্থানীয় জনগণের সচেতনতা এবং তাদের এই বিষয়ে সংশ্লিষ্টতা। এটা অতি দ্রুত যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে আমাদের সিলেটের যে ঘটনা ঘটে গেছে সাদা পাথরে, আমাদের এই ধরনের একটা পরিস্থিতি হয়তো জন্মাতে পারে এবং আমাদের সীমান্ত রেখা আইডেন্টিফাই করা খুবই দুরূহ হয়ে পড়বে। এর মধ্যে প্রায় আট থেকে দশটি অভিযানের মাধ্যমে আমরা প্রায় তিরিশ হাজারের মতো ঘনফুট বালি জব্দ করেছি এবং এটা আমি যদি গত ছয় মাসের কথা বলি, এটা প্রায় এক লক্ষাধিক ঘনফুটের বেশি বালি জব্দ করা হয়েছে এবং প্রায় একশোর মতো গাড়ি জব্দ করা হয়েছে এবং যাদের বিরুদ্ধে মামলাও করা হয়েছে এবং যাদের বিরুদ্ধে জরিমানা করা হয়েছে। দুর্ভাগ্যজনক বিষয় হলো সত্য যে এই গাড়িগুলোই আবার যখন তারা জামিনে বের হয়ে যায়, এই গাড়িগুলো সেম গাড়িগুলো আবার একই গাড়িগুলো ব্যবহার করে তারা বালি উত্তোলন করছে। তো আমার মনে হয় এটার জন্য সবচেয়ে বড় প্রয়োজনীয়তা হচ্ছে যে আমাদের সচেতনতা। একই সাথে আমাদের বর্ডার রোডগুলো যেগুলো আছে, যে রোডগুলো দিয়ে এই বালি মহলে গাড়িগুলো যায় রাতের আধারে, রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, যার কারণে স্কুল গমনকারী শিক্ষার্থী, আমাদের বর্ডার রুটে পেট্রোল করা আমাদের যে বাহিনী বিজিবি, এবং একই সাথে সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আমাদের যারা মুমূর্ষু রোগী আছেন তারা সীমান্ত এলাকা থেকে রোগী নিয়ে আমাদের যে হাসপাতালগুলোতে যেতে খুবই দুর্দশায় পতিত হচ্ছেন। এই দুর্ভোগ থেকে আমাদের সবাইকে উত্তরণের জন্য একসাথে কাজ করতে হবে। আমি এই প্রেক্ষিতে আমরা জন আমরা প্রশাসনকে বেশ কয়েকটি সুপারিশ করেছি, যার মধ্যে আমরা একটা গুরুত্বপূর্ণ সুপারিশ বলেছি যে এই বালি মহালগুলোর আশেপাশে স্থায়ী চেকপোস্ট নির্মাণ করে বিজিবি, পুলিশ, আনসার এদের সমন্বয়ে স্থায়ী চেকপোস্ট তৈরি করা যেতে পারে এবং সেখান থেকে সার্বক্ষণিক টোয়েন্টি ফোর সেভেন যাতে আমরা এগুলো মনিটর করতে পারি এবং এর সাথে টাস্কফোর্সের সাথে ম্যাজিস্ট্রেট অন্তর্ভুক্ত থাকবেন, যিনি টাইম টু টাইম এই দৌরাত্ম্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সোচ্চার থাকবেন এবং এটা করতে পারলেই আমরা একটা সুন্দর পরিণতির দিকে এগিয়ে যেতে পারবো। আর আমাদের সীমান্তরক্ষী বাহিনী, আমরা চব্বিশ ঘন্টাই সীমান্তে এই বিষয়গুলো নিয়ে কাজ করছি এবং দেখছি। আমি আপনাদের সবার সহযোগিতা চাই।